আপনার কেন ব্যবসা করা উচিত তার 5টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো। সময় থাকলে ভিডিওটা দেখতে থাকুন। নাম্বার 1, আপনার নিজের ব্যবসা থাকলে চাকরির দরকার হবে না, তখন আপনি নিজেই মালিক। আপনার ব্যবসার কীভাবে উন্নতি করতে পারবেন সব সময় তার দিকে আপনি খেয়াল রাখতে পারবেন। সমাজে আপনার আরেকটা পরিচয় তৈরি হবে। দেখবেন আপনার টাকা না থাকলে মানুষের মূল্যায়ন কীভাবে করে, আর টাকা থাকলে মানুষ কীভাবে মূল্যায়ন করে। তাই সমাজে আপনি ব্যবসা করার সাথে সাথে দেখবেন আপনার সমাজের মূল্যায়নটা আগের থেকে অনেক বেশি হবে। 3 নাম্বার, স্যালারির জন্য কিন্তু আপনার অপেক্ষা করা লাগবে না। আপনার নিজের ব্যবসা, প্রত্যেক দিন ব্যবসা করবেন, টাকা আসবে, ব্যবসা করবেন, টাকা আসবে। আপনার মাস গেলে একটা স্যালারি আসবে, এর জন্য কিন্তু আপনার ওয়েট করতে হবে না। তাই আপনার নিজের ব্যবসা কিন্তু সব থেকে বেটার। নাম্বার 4, যোগাযোগের দক্ষতা। আপনি যখন ব্যবসা করবেন দেখবেন আপনার বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে পরিচয় হবে, বিভিন্ন মানুষ সম্পর্কে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, যেটা আপনার ব্যবসার জন্য খুবই একটা ভালো একটা দিক হতে পারে। তাই আপনি সবসময়ের জন্য খেয়াল রাখবেন যে মানুষের সাথে সম্পর্ক ভালো তৈরি করে কীভাবে ব্যবসাটা উন্নতি করা যায়, মানুষের চাহিদা অনুযায়ী কীভাবে মানুষকে দেওয়া যায় এবং কোয়ালিটির উপর ভিত্তি করে জিনিসগুলো আনার ট্রাই করবেন। আপনি যে ব্যবসায়ী করেন সেই কোয়ালিটির উপর ফোকাস রেখে জিনিসগুলো মানুষকে ভালো দেওয়ার ট্রাই করবেন, যাতে কাস্টমার কম দামে ভালো জিনিসটা ট্রাই করবেন, যাতে কাস্টমার আপনার কাছেই আসে। আর আপনি ব্যবসা করার মাধ্যমে কিন্তু খুব অল্প সময়ে কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন। তাই মানুষের সাথে যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নাম্বার 5, আপনার নিজের যদি ব্যবসা থাকে কারো কাছে তখন কিন্তু আর ছুটির দরকার হবে না। আপনি চাকরি করতেছেন, ভাই আমার ছুটির দরকার হয়, আবেদন করতে হয়, এ করতে হয়, সে করতে হয়। আপনার নিজের ব্যবসা থাকলে কিন্তু এরকমের কোনো সমস্যাই হবে না। আপনার নিজের ব্যবসা আপনি চাইলে একদিন দুদিন বন্ধ রাখতে পারেন, আপনার ঘুরতে মনে চায় আপনি যে ঘুরে আসতে পারেন, কিন্তু আপনি চাকরি করলে কিন্তু এই সুবিধা পাবেন না। আজকের ভিডিওতে আপনাদের চেষ্টা করছি যে আপনি ব্যবসা করার মাধ্যমে আপনি কী কী উপকার পাইতে পারেন। আর ব্যবসা করলে কিন্তু আপনি আস্তে আস্তে দিন দিন ডেভেলপ করতে পারবেন। আপনার ব্যবসা, আপনি যে ব্যবসাই করেন সেই ক্ষেত্রে আপনি যে ব্যবসাটাই করেন ওই ব্যবসাটাই মন দিয়ে করবেন এবং আপনার পর্যাপ্ত ব্রেন দিয়ে করবেন, যাতে আপনার ব্যবসাটা দিন দিন উন্নতি করতে পারেন, যাতে আপনার ব্যবসাটা আগের তুলনায় বাড়ে। ব্যবসা করার মাধ্যমে আপনি যে অল্প সময় যে প্রফিটটা করতে পারবেন অন্য কিছু চাকরির তুলনায় কিন্তু তাই এতটা সহজ হবে না। তাই সময় থাকলে আপনি ব্যবসার দিকে মনোযোগ হতে পারেন, ইনশাল্লাহ আপনিও চাইলে আপনি অনেক ডেভেলপ করতে পারেন। তো আজকের বিষয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমার কথাগুলো যদি আপনার পছন্দ হয় তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।